হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা বানাবো লতি চিংড়ি। তো লতি চিংড়ি বানানোর জন্য এখানে আমরা প্রথমে লতিগুলি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে রসুন কুচি, পেঁয়াজ পেঁয়াজ কুচি, লঙ্কা যার যার ঝাল অনুযায়ী নিয়ে নেবেন। আর এখানে আছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। তো এখানে লতি চিংড়ি বানানোর জন্য প্রথমে আমরা কড়াইতে জল দিয়ে দেব। জলটা একটু গরম হয়ে এলে পরে লতিগুলিকে ভালো করে সিদ্ধ করে নিতে লাগবে। জলটা এরকমভাবে গরম হয়ে গেলে আমরা লতিগুলিকে ঢেলে দেব জলের মধ্যে সিদ্ধ হওয়ার জন্য।
বেশি সিদ্ধ করবো না,
জাস্ট পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। এখন আমরা পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে দেখব।
দেখছি।
তো এখন আমাদের এগুলি ভালো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। বেশি সিদ্ধ করবে না, তাহলে আবার গলে যাবে। একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবেন। এখন সবগুলি আমরা ছেঁকে তুলে নিয়েছি। এখন কড়াইতে আমরা সাদা সর্ষের তেল দিয়ে দেব। নুন দিয়ে দিলাম, হলুদ, চিংড়ি মাছগুলি দিয়ে দেবেন। এখন চিংড়ি মাছগুলিকে ভালো করে ভেজে নিতে লাগবে। মাছ ভেজে সেরে যখন এরকম হয়ে যাবে তখন আমরা নামিয়ে নেব। আর একটু তেল অ্যাড করে নেবেন। রসুন কুচি, পেঁয়াজ যে কেটে রেখেছিলাম এগুলি, ঝাল যার যেমন পছন্দ সেরকম লঙ্কা দিয়ে দেবেন। আমার তো বেশি ঝাল ভালো লাগে না, তাই কম ঝাল দিয়ে রান্না করা হচ্ছে। আর একটু হলুদ দিয়ে দেবেন, কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ভালো করে নেড়ে নেবেন।
এখন ওই সিদ্ধ করা লতিগুলি সবগুলি ঢেলে দেবেন, লবণ দিয়ে দেবেন, ভালো করে মিক্স করবেন। পুরো যে মশলাটা, এই মশলাটা যাতে লতির গায়ে ভালো করে লেগে যায়।
নেড়ে ভালো করে মিক্স করে এটাকে ঢেকে রেখে দেবেন। ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। আঁচটাকে মিডিয়াম করে দেবেন।
পাঁচ মিনিট পর আমরা ফিরে এসেছি। এখন আমরা ঢাকনাটা তুলে দেখব যে কীরকম পরিস্থিতিতে আছে। এখন ওই আগে ভেজে রাখা চিংড়ি মাছগুলো ঢেলে দেব, ভালো করে মিক্স করে নেবেন। এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, চার পাঁচ মিনিটের মতো আরও ঢেকে রেখে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। ফিরে এসে দেখবো এখন এটা কীরকম পরিস্থিতিতে আছে। আমাদের লতি চিংড়ি প্রায় হয়ে গেছে ভালোভাবেই। এখন আমরা এটাকে নামিয়ে নেব। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন যে কীরকম লেগেছে আপনাদের। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye, see you.